অমর একুশে বইমেলা প্রতিবছর পুরো February মাস জুড়ে বইপ্রেমীদের মনে আনন্দের জোয়ার নিয়ে আসে এই বইমেলা। আজকে চলুন ঘুরে দেখব পুরো বইমেলা প্রাঙ্গণ এবং জানব এই বইমেলার ইতিহাস। ও আচ্ছা, প্রথমেই বলে নেই, বইমেলায় প্রবেশের জন্য রয়েছে শুধুমাত্র তিনটা গেট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের tsc র পাশে, বাংলা একাডেমির বিপরীত পাশে এবং বাংলা একাডেমিতে প্রবেশের মেইন গেট। প্রত্যেকটা গেটেই রয়েছে পুলিশের কড়া নিরাপত্তা। আরেকটা কথা, বইমেলায় প্রবেশের জন্য কোনো টিকিট কাটতে হয় না, একদম ফ্রিতে। ছুটির দিন ব্যতীত প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা এবং ছুটির দিনে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা মেলায় আসতে পারবেন। মেলা চলবে এক থেকে আটাশ February পর্যন্ত। এই অমর একুশে বইমেলা দুই হাজার চোদ্দ সালের পূর্বে শুধুমাত্র বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে এবং বর্ধমান হাউস ঘিরেই অনুষ্ঠিত হতো, কিন্তু ব্যাপক পাঠক চাহিদার কারণে দুই হাজার চোদ্দ সাল থেকে বাংলা একাডেমির পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানেও এ মেলার আয়োজন করা হয়। বইমেলার এমন একটা জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। এই জায়গায় যদি আপনারা আসেন তাহলে আপনারা আপনাদের নিজের ছবি এঁকে নিতে পারবেন। মানে সবসময় তো আমরা মোবাইল বা ক্যামেরা দিয়ে ছবি তুলি এবং সেই ছবি প্রিন্ট করি, কিন্তু এখানে এমন কিছু ক্রিয়েটিভ লোকজন বসে আছে, তাদের সামনে আপনারা চেয়ারে বসে থাকবেন আর আপনাদেরকে দেখে ওনারা পেন্সিল দিয়ে কাগজে ডিরেক্ট আপনার ছবি এঁকে দিবে। আর এই জায়গাটা হচ্ছে tsc র অপোজিট দিয়ে যে গেটটা, ওই গেট দিয়ে প্রবেশ করলেই একদম সামনেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এই ক্রিয়েটিভ লোকদের সাক্ষাৎকার আপনারা পেয়ে যাবেন। এখানে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা দিলেই আপনারা ছবি এঁকে নিতে পারবেন। উনিশশো বায়ান্ন সালের February মাসের একুশ তারিখ বাংলা ভাষার জন্য আত্মোৎসর্গের যে বীরত্বপূর্ণ ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান করে রাখতেই এই মাসে আয়োজন করা হয় এই বইমেলার, আর যার নামকরণ করা হয়েছে অমর একুশে গ্রন্থমেলা। অমর একুশে গ্রন্থমেলার ইতিহাস স্বাধীন bangladesh এর মতোই প্রাচীন। যতটুকু জানা যায়, উনিশশো বাহাত্তর সালের আট February তারিখে চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণের বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা বত্রিশটি বই সাজিয়ে বইমেলার গোড়াপত্তন করেন। এই বত্রিশটি বই ছিল চিত্তরঞ্জন সাহা প্রতিষ্ঠিত স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত বাংলাদেশি শরণার্থী লেখকদের লেখা বই। এই বইগুলো স্বাধীন bangladesh এর প্রকাশনা শিল্পের প্রথম অবদান। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি একাই বইমেলা চালিয়ে যান। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অন্যান্যরা অনুপ্রাণিত হন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলা একাডেমির তৎকালীন মহাপরিচালক আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সাথে সরাসরি সম্পৃক্ত করেন।
এবারের বইমেলাতে আমি একটা বিষয় লক্ষ্য করতেছি, আপনারা এই ভিডিও দেখলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে কিসের কথা বলতেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে অনেকগুলো স্টল দেখতে পাচ্ছি। এটা আমি শুধুমাত্র এবারের বইমেলাতেই দেখতেছি। এটা হতে পারে যে বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই কারণে হয়তো বা তার নামে কোনো স্টল দেওয়া হয় নাই বা দিতে দেওয়া হয় নাই, কিন্তু এবার কিন্তু পাঁচ ছয়টার উপরেই স্টল দেখতে পাচ্ছি আমরা। উনিশশো উনআশি সালের দিকে মেলার সাথে যুক্ত হয় bangladesh পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি, আর এই সংস্থাটিও প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন সাহা। উনিশশো তিরাশি সালে কাজী মঞ্জুরে মওলা বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবে বাংলা একাডেমিতে প্রথম অমর একুশে বইমেলার আয়োজন সম্পন্ন করেন। কিন্তু এরশাদ সরকারের বিরুদ্ধে শিক্ষা ভবনের সামনে ছাত্রদের বিক্ষোভ মিছিলে ট্রাক তুলে দিলে দুজন ছাত্র নিহত হয়। ওই মর্মান্তিক ঘটনার পর সেই বছর আর বইমেলা করা সম্ভব হয়নি। উনিশশো চুরাশি সালে বর্তমানের অমর একুশে গ্রন্থমেলার সূচনা হয়। সেই বত্রিশটি বইয়ের ক্ষুদ্র মেলা কালানুক্রমে বাঙালির সবচেয়ে স্বনামধন্য মেলায় পরিণত হয়েছে। এরশাদের শাসনামলে ছাত্র আন্দোলনে মাত্র দুইজন ছাত্র নিহত হলেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু কয়েক হাজার ছাত্র নিহত হয় এবং কয়েক হাজার ছাত্র জনতা আহত হয়। সেই ছাত্র জনতাকে স্মরণ করে এবারের বইমেলায় নতুন করে কিছু স্টল দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে ছত্রিশে জুলাই সহ আরও বিভিন্ন নামে কিছু স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন এই বইমেলাকে শোভাবর্ধন করেছে। এই বইমেলায় স্মরণ করা হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে নিহত সকল শহীদদেরকে। বাংলা একাডেমি চত্বরে স্থান সংকুলান না হওয়ায় দুই হাজার চোদ্দ সাল থেকে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। পূর্বে বেশ কয়েক বছর February মাসের প্রথম দিন থেকে একুশে February পর্যন্ত বইমেলা নিয়মিতভাবে অনুষ্ঠিত হতো। এরপর ক্রেতা, দর্শক ও বিক্রেতাদের আবেদনের প্রেক্ষিতে February র শেষ দিন অবধি এই মেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আপনারা আমার সামনে একটা স্টল দেখতে পাচ্ছেন। এই স্টলটার নাম হচ্ছে আইসিএস পাবলিকেশনস। মূলত এই স্টলটা হচ্ছে ছাত্র শিবিরের। আইসিএস মানে হচ্ছে ইসলামী ছাত্র শিবির। এই স্টলটা কিন্তু বিগত সময়ে বইমেলাতে দেখা যেত না, বাট এখন দেখা যাচ্ছে।
দুই হাজার দশ সাল থেকে বাংলা একাডেমিতে যে মেলা অনুষ্ঠিত হয়, অমর একুশে গ্রন্থমেলা, এর প্রবর্তক জনাব চিত্তরঞ্জন সাহার নামে একটি পদক প্রবর্তন করা হয়। পূর্ববর্তী বছরে প্রকাশিত বইয়ের গুণমান বিচারে সেরা বইয়ের জন্য প্রকাশককে এই পুরস্কার প্রদান করা হয়। পুরস্কারটির আনুষ্ঠানিক নাম চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার। এছাড়া স্টল ও অঙ্গসজ্জার জন্য দেওয়া হয় সর্দার জয়নুদ্দিন স্মৃতি পুরস্কার। সর্বাধিক গ্রন্থ ক্রয়ের জন্য সেরা ক্রেতাকে দেওয়া হয় পলান সরকার পুরস্কার। প্রত্যেক বছর বইমেলাতে অসংখ্য প্রকাশক তাদের স্টল দেন এবং তাদের সেই স্টলগুলোকে মনের মাধুর্য মিশিয়ে সাজিয়ে থাকেন, কারণ প্রতিটা বইমেলা লেখক, পাঠক এবং প্রকাশকের জন্য এক যেন ঈদের আনন্দ। এবারের বইমেলাতেও কিছু স্টল খুব নান্দনিকভাবে সাজানো হয়েছে। তার ভিতরে বাতিঘর, বিশ্ব সাহিত্য কেন্দ্র, মিজান পাবলিকেশনস, অবকাশ, আফসার ব্রাদার্স পাবলিকেশনস, এই স্টলগুলো সবার নজর কাড়তেছে। স্টলগুলো এভাবেই সাজিয়েছে তারা যেন সবার নজরে পড়ে। পুরো বইমেলা প্রাঙ্গণ ঘুরে যেটা দেখতে পেলাম, প্রত্যেকটা স্টলের সামনেই কম বেশি পাঠকের ভিড় রয়েছে। সবাই ঘুরে ঘুরে স্টলের বইগুলো দেখতেছেন, নতুন বইয়ের ঘ্রাণ নিচ্ছেন এবং পছন্দ মতো বইগুলো ক্রয় করতেছেন। বইমেলাতে আপনারা ঘুরতে ঘুরতে যদি ক্ষুধার্ত হয়ে যান তাহলে এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। বইমেলা দুই হাজার পঁচিশ জ্ঞানের উৎসব, বইপ্রেমীদের জন্য বছর জুড়ে সবচেয়ে প্রতীক্ষিত আয়োজন অমর একুশে বইমেলা। চলছে বইয়ের উৎসব, যেখানে জ্ঞান, সাহিত্য আর সংস্কৃতির মিলন মেলা। নতুন বই, প্রিয় লেখকদের সঙ্গে আড্ডা আর অফুরন্ত জ্ঞানের সমুদ্র। বইমেলায় আছে সব কিছু। প্রতিদিন শত শত বইপ্রেমী আসছেন পছন্দের বই কিনতে। বইয়ের গন্ধ, নানান স্টলের ভিড় আর প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর এক অসাধারণ অনুভূতির নাম বইমেলা। সময় থাকলে আপনিও চলে আসুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।